ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট কিন্তু। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
ফুল বক্সের Leg side.
হ্যাঁ, আর এখানে দেখেন জালি কাটার ডিজাইনের ভিতর আমরা মিরর গ্লাস করে দিচ্ছি। আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবারের তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন নতুন আরেকটা নিয়ে যাবেন। সেম হচ্ছে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস গিফট থাকবে, দুইটা বালিশ গিফট থাকবে, দুইটা বালিশ কাভার গিফট থাকবে, একটা ভেনিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা
এখানে দেখেন কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি। এখানে মিরর গ্লাস করে দিচ্ছি, আর এখানেও একটা মিরর গ্লাস করে দিচ্ছি দেখেন।
আচ্ছা, এখানেও মিরর করা আছে, মানে একটা সিঙ্গেল প্রোডাক্ট রাখলে ডাবল দেখা যাবে এরকম সাইজের একটা মিরর করে দিয়েছেন।
হ্যাঁ, এখানে মিরর গ্লাস করে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ করে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা ডোর থাকবে, ভিতরটা দেখাই দিই। এই যে দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং প্রত্যেকটা দেখেন। ভিতরের কালারটা দেখেন, বাইরে বাইরের কালারটা দেখেন, same.
same same to Same ভাবে করা হয়েছে।
আপনারা যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, দরকার বলে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় তাহলে আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, কোনো সমস্যা নেই।
আসলে দুই পার্টের চমৎকার আলমিরা,
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, একটা হচ্ছে কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে। আর এখানে হচ্ছে চেন কবজা দিয়ে দিছি, আর এখানেও মিরর গ্লাস করে দিছি।
অনেক স্পেস রয়েছে,
এটা সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনি চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন।
একসাথে রাখতে পারবে।
হ্যাঁ, আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা পালা থাকবে, মাঝখানে হচ্ছে দুইটা ডোর থাকবে, ঠিক আছে।
মাঝখানে দুটি ডোর। দেখার মতো খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ তৈরি করেছেন ইউনিক ফার্নিচার মার্ট, যে ফার্নিচারটি নাকি অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু অনেকগুলো আইটেম নিয়ে পুরো সেটটি তৈরি করেছেন। তো আমাদের মাঝে আজকে বিস্তারিত প্রাইস সম্পর্কে ফার্নিচারগুলো দেখাবেন তোশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি আজকে শ্যাম্পিং কালারের ভিতরে খুব চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা তৈরি করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ, যে খাটের ডিজাইনের সাথে মিল করে হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ তৈরি করছি আমরা।
অফার টফার থাকবে কি আজকে?
আজকে হচ্ছে ধামাকা অফার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে হচ্ছে মানে ইউনিক ফার্নিচার থেকে সব থেকে ধামাকা ধামাকা অফার থাকবে।
ধামাকা ধামাকা অফারের জন্য আমরা বসে থাকি, ধামাকা অফার অবশ্যই আমাদের লাগবে।
হ্যাঁ,
তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
শপের নামটা হচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট, আর শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ।
আচ্ছা, আমরা বিস্তারিত চলে যাই।
হ্যাঁ, প্রথমে হচ্ছে আমরা খাট দিয়ে শুরু করি।
প্রথমে আমরা খাটটি দিয়ে শুরু করতে পারি।
এই দেখেন, এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট কিন্তু। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
ফুল বক্সের লেগ সাইড,
হ্যাঁ, আর এখানে দেখেন জালি কাটার ডিজাইনের ভিতর আমরা মিরর গ্লাস করে দিচ্ছি, এবং কি হ্যাঁ, আর ভেলভেটটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে একটা ভেলভেট করে দিচ্ছি।
সম্পূর্ণ জালিকাটা ডিজাইন,
আর এখানে ডিজাইনগুলো দেখেন, আর এখানে কিন্তু আমরা অ্যালো শিট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু হ্যাঁ, এটা একটা এই যে দেখেন, দেখছেন, এটা এখন উঠানো হয় কারণ এগুলো তো আমরা উঠাই না, যখন প্রোডাক্টগুলো বা কারো কাস্টমার বাসায় গেলে এগুলো সব উঠাই দিই আর কি।
অ্যালো শিট মানে চিকচিক করবে স্বর্ণের মতো, এই দেখতে পাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। Leg side head side same to same ভাবে ডিজাইন করা আছে, সম্পূর্ণ ফুল বক্সের।
হ্যাঁ দেখেন দেখেন কতটা প্রিমিয়াম ভাবে হচ্ছে একটা খাট তৈরি করছি আমরা।
বিছানা কি দিচ্ছেন খাটের সাথে?
হ্যাঁ, এটার সাথে আপনি হাইসোড়া সামাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের। আর আমাদের এইগুলো কি দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবারের তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি পঁচিশ বছর ভিতরে ঘুণে ধরে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দিবেন, নতুন নতুন আরেকটা নিয়ে যাবেন সেম।
ওকে, তো ভাইজান আমরা নেক্সট আইটেমে চলে যাব। নেক্সটে কি দেখাবেন?
নেক্সট হচ্ছে একটা খাটের সাইড বক্স থাকবে, আমি দেখাই দিই।
খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স আমরা দেখাবো দর্শকদের এখন।
এখানে দেখেন কতটা প্রিমিয়াম একটা খাটের সাইড বক্স, দেখেন ডয়ারগুলো দেখেন।
এই যে ভিতর ভাই same to same colour finishing করা আছে। আর ভাইদের লক এবং হ্যান্ডেলের কোয়ালিটি খুবই অসাধারণ।
হ্যাঁ
প্রিমিয়াম কোয়ালিটি। তার পাশাপাশি আমরা চলে যাব ড্রেসিং টেবিলে, মানে এটা ভ্যানিটি বলে অনেকে।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এখানে দেখেন কাজগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিছি। এখানে মিরর গ্লাস করে দিছি, আর এখানেও একটা মিরর গ্লাস করে দিছি দেখেন।
আচ্ছা, এখানেও মিরর করা আছে, মানে একটা সিঙ্গেল প্রোডাক্ট রাখলে ডাবল দেখা যাবে এরকম সাইজের একটা মিরর করে দিয়েছেন।
হ্যাঁ, এখানে মিরর গ্লাস করে দিছি। হ্যাঁ হ্যাঁ করে দিছি। আর এখানে হচ্ছে একটা ডোর থাকবে, এই দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করে দিছি, দুইটা সেলফ সিস্টেম আছে ভিতরে।
ডয়ার থাকবে, ওকে। ওরে বাবা, পাল্লো থাকবে।
হ্যাঁ, আর এখানে হচ্ছে এই যে একটা টুল করে দিছি দেখেন,
আর বসার জন্য কি টুল, এটা মানে অনেক কিছু সুবিধা দিয়েছেন, বসার জন্য একটা টুলের ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা যাতে সুন্দরভাবে বসে সাজুগুজু করতে পারে।
সুবিধা বুঝতে পারি। হ্যাঁ হ্যাঁ,
তার পাশাপাশি আমরা দেখাবো wardrobe.
একটা wardrobe থাকবে।
wardrobe টা দেখতে পাচ্ছেন চারটি ডোয়ারের মধ্যে একটা পাল্লা কম্বিনেশন করে দিয়েছেন,
হ্যাঁ, ভিতরটা দেখাই দিই, এই যে দেখেন ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং প্রত্যেকটা দেখেন। ভিতরের কালারটা দেখেন, বাইরে বাইরের কালারটা দেখেন same.
same same to Same ভাবে করা হয়েছে।
আপনারা যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন, দরকার বলে পাঁচ দশ দোকান দেখে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো হয় তাহলে আমাদের থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, কোনো সমস্যা নেই।
আসলে ভিতর বাইরে যদি কালারটা ওইরকম ভাবে না করা হয় তাহলে ফাঙ্গাস পড়বে,
না, আর আচ্ছা হ্যাঁ বলে দিই, আপনি বলছেন কারণ আমি যদি ভিতর কালারটা না করে দিতাম সেক্ষেত্রে আমার কিন্তু এক্সট্রা এই ফুল বেডরুম প্যাকেজ থেকে সাত থেকে আট হাজার টাকা আমার বেঁচে যেত, কিন্তু আমরা এটা বেঁচে যেত।
বেঁচে যেত সাত থেকে আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার টাকা, কারণ ভিতরে কালারটা করা লাগতো না আমার। কিন্তু আমরা এটা কখনোই করি না, কারণ ইউনিক ফার্নিচার সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে আমরা হচ্ছে ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং করে দিই।
আচ্ছা ঠিক আছে, আমরা wardrobe টাও দেখলাম। তার পাশাপাশি আমরা চলে যাব আলমারিতে।
দুই পাট আলমিরা,
দুই পাটের চমৎকার আলমিরা,
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, একটা হচ্ছে কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে। আর এখানে হচ্ছে চেন কবজা দিয়ে দিছি, আর এখানেও মিরর গ্লাস করে দিছি, এই যে এখানে দেখেন মিরর গ্লাস।
অনেক স্পেস রয়েছে, মিরর গ্লাস করা আছে, জালি কাটা ডিজাইনের নিচে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে দুই পাটে আলমিরা ছিল। এর পাশে থাকবে হচ্ছে তিন পাটে ওয়াল ক্যাবিনেট।
ওকে, ওয়াল ক্যাবিনেট আমরা পেয়ে যাব তিন পার্টের মধ্যে, এটা
হ্যাঁ, এই যে এখানে তিনটা সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনি চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন।
একসাথে রাখতে পারবে,
হ্যাঁ, আর নিচে হচ্ছে দুই পাশে দুইটা পালা থাকবে, মাঝখানে হচ্ছে দুইটা ডোর থাকবে, ঠিক আছে।
মাঝখানে দুটি ডোর।
এই এই যে দুই পাশে দুইটা পালা, মাঝখানে দুইটা ডোর, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
ওকে, আমরা দেখতে দেখতে আমরা দেখতে দেখতে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর আইটেমগুলো ম্যাচিং করা সম্পূর্ণ। তো ভাইজান আজকে বেডরুম প্যাকেজে কি কি অফার দিচ্ছেন আমাদেরকে প্রথমে একটু বলে দেন।
আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে আজকে একেবারে রিজনেবল প্রাইস থাকবে, মাত্র হচ্ছে এটা বলা আগে বলে দিই, আজকে হচ্ছে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ম্যাট্রেস গিফট থাকবে, দুইটা বালিশ গিফট থাকবে, দুইটা বালিশ কাভার গিফট থাকবে।
আচ্ছা
এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে এক লক্ষ বিশ হাজার টাকা।
ভাইজান একটু ডিসকাউন্ট দিবেন না?
আচ্ছা, আমরা সবসময় ফিক্সড প্রাইসে রাখি। আজকে হচ্ছে আপনার চ্যানেলের নাম বললে এবং কি প্রবাসী ভাইদের নাম বললে, যে প্রবাস থেকে অর্ডার করলে, তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একেবারে ফিক্সড প্রাইস থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস, আর সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এটাই ফিক্সড প্রাইস থাকবে, সম্পূর্ণ ফ্রি। আপনি শুধু ম্যাট্রেসে গিফট থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশ কাভার, চাদর গিফট থাকবে, সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেসটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
শুধু প্রবাস থেকে মানে বললেই হবে আপনি প্রোডাক্টগুলো কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে, আমরাই হচ্ছে আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে আসবো।
এবং কি ফিটিং যা আছে সব করে দিয়ে আসবো।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, ইউনিক ফার্নিচার কিন্তু সবসময় আপনাদেরকে সীমিত প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। তো আজকে কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, আজকে কিন্তু সীমিত প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার আছে, নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কারা কারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকের মতো আর ভিডিওটি লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।